নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি শীতের দিনের সন্ধ্যায় মুচমুচে মুখরোচক একটি খাবারের রেসিপি শেয়ার করতে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে ঝটপট শুরু করি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আর আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। এখানে আমি এক বাটি মাপের চিড়ে নিয়েছি, ছোটো বাটির মাপে। এবার চিড়েটাকে দু থেকে তিনবার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপরে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটা লেবুর হাফ লেবুর যে রসটা হয় সেই রসটা আর সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে আমি একটা কভার করে দশ মিনিটের জন্য রেখে দেব। খুবই সহজ একটি নাস্তা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। তারপরে চিড়েটাকে হাত দিয়ে একটু এইভাবে মেখে নেব। চাইলে মিক্সি জারে দিয়ে একবার পেস্টও করে নিতে পারেন। এখানে লাগবে বেসন, দু চামচ মতো বেসন নিয়ে নিচ্ছি। তারপরে বেসনের মধ্যে দিয়ে দেবো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। তারপর ভালো করে মিশিয়ে নেব। লবণ হলুদটাকে দিয়ে বেসনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এখানে লাগবে আমার কিছুটা পরিমাণে জোয়ান। দেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে একটু গুলে নেব বেসনটাকে, যাতে বেসনে দানা দানা ভাবটা না থাকে। খুব একটা পাতলা বা গাঢ় করবো না, ঠিক এরকমভাবে আমি বেসনটাকে গুলে নিয়েছি। এবার এই ফেটানো বেসনটাকে পাশে রেখে দিচ্ছি। এখানে আমি একটা থালা নিয়েছি। থালার মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজে গ্রেট করা আলু। আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, তারপর গ্রেট করে নিয়েছি। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো কিছু উপকরণ, মানে গুঁড়ো মশলা। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে গরম মশলা দিতে চাইলে অবশ্যই দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি ছোট করে, আর নিয়েছি ধনেপাতা কুচি। যদি ক্যাপসিকাম থাকে অবশ্যই দিয়ে নিতে পারেন। আর কাঁচা লঙ্কা দিতে চাইলে দিয়ে নেবেন, আমি ঝালের পরিমাণ একদমই কম দিচ্ছি। এবার পেঁয়াজ ধনেপাতা কুচিটা দিয়ে সামান্য লবণ দিয়ে একটু মেখে নেব। আলুর সাথে একটু মেখে নেওয়ার পরে আমি চিড়েটাকে অ্যাড করে দেবো। এবার এখানে চিড়েটাকেও দিয়ে দিয়েছি। এবার আলু চিড়েটাকে খুব ভালো করে মিশিয়ে মেখে নেব। এবার ভালো করে মাখা হয়ে গেছে বন্ধুরা। তারপর আমি অল্প অল্প করে নিয়ে একটা শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দের মতন শেপ দিয়ে নিতে পারেন। আমি এভাবে গোল গোল করে টিকিয়ার শেপ দিয়ে নিলাম, আপনারা আপনাদের পছন্দের মতন শেপ দিয়ে নিতে পারেন। এবার একটা একটা করে একইভাবে সবগুলোকে বানিয়ে নেব।
এদিকে একটা তৈরি হয়ে গেছে বন্ধুরা, এটাকে একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। একইভাবে সবগুলো বানিয়ে নিয়ে চলে এসেছি, এবার পাশে রেখে দেব। এবার এখানে আমি নিয়েছি কর্নফ্লেক্সের গুঁড়ো। আপনারা চাইলে ব্রেডের ব্রেডটাকেও গুঁড়ো করে নিতে পারেন। তারপর আমি একটা একটা করে বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে বেসনটাকে লাগিয়ে নেব। তারপর বেসনটা ঝরিয়ে নিয়ে কর্নফ্লেক্সের গুঁড়োর মধ্যে দিয়ে চারিদিক ভালো করে কোট করে নেব। একটা একটা করে সবগুলো বানিয়ে নেব। তারপরে এগুলোকে তেলে ভেজে নেব। একইভাবে আবারও আমি বানিয়ে নিয়েছি। আর ভাজার জন্য আগে থেকেই গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে তেল দিয়েছিলাম। এবার আমি একটা একটা করে দিয়ে ভালো করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। এবারে ওপর থেকে একটু চামচের সাহায্যে তেল দিয়ে দিচ্ছি যাতে ওপর দিকটা ভাজা ভাজা হয়ে যায়। তারপর নিচের দিকটা একটু ভাজা হয়ে গেলে উল্টে ওপর দিকটাও ভেজে নেব। এরকমভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখবেন চারিদিক গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে যাবে। তারপর আমি তুলে নেব। আর এগুলো খেতে কিন্তু দারুণ হয় আর বানানোটাও অনেক সহজ। আর একসাথে অনেকগুলো কিন্তু ভাজা হয়ে যায়। এখানে আমি পাঁচটা মতো দিয়ে নিয়েছি, ভেজে নিচ্ছি। তারপরে এগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। আর বাকিগুলোকেও একইভাবে ভেজে নেব। এই যে বন্ধুরা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, তেলটাকে ছড়িয়ে আমি প্লেটের মধ্যে একটা একটা করে তুলে নেব। একইভাবে সবগুলো ভেজে নিয়ে তারপর আমি ফিরে আসছি। আর আজকে শেয়ার করা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। পরবর্তী রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একইভাবে আমি সবগুলো ভেজে নিয়ে চলে এসেছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আর উপরটা ভীষণ মুচমুচে হবে আর খেতে দারুণ লাগবে। তাই আজকের রেসিপি আমি এখানেই শেষ করবো বন্ধুরা। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।